হ্যালো বন্ধুরা, আমি RAKHIBHAWAL, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি কড়াইশুঁটির কচুরি, যেটা পুর বানানোর ঝামেলা ছাড়াই আমি বানিয়ে নিয়েছি, বা মটর মশলা পুরি। তোমরা সকলেই এই শীতে কড়াইশুঁটির কচুরি বানিয়ে থাকো, তবে এভাবে একবার বানিয়ে দেখো, খুব খাস্তা হয় আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখো আমি তোমাদের ছিঁড়ে দেখালাম কতটা খাস্তা হয়েছে, আর এটা খেতে কিন্তু সত্যি খুব দুর্দান্ত হয়। আর প্রত্যেকটা কচুরি কিন্তু এইরকম সুন্দর ফুলে উঠবে। আমি যেভাবে তৈরি করেছি সেভাবে যদি তোমরা তৈরি করো, একটা কচুরিও কিন্তু মিস হবে না, প্রত্যেকটা ফুলে উঠবে। দেখো আমি কিছু কড়াইশুঁটি বা মটরশুঁটি নিয়ে নিয়েছি মিক্সিং জারে, নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা কুচি। এর মধ্যে আমি সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। একটু জল দিয়ে এবার একটা পেস্ট তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো এরকম স্মুথ একটা পেস্ট কিন্তু তৈরি করে নিতে হবে। একটা পাত্রে আমি এবার এগুলো নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এটা আটা দিয়ে তৈরি করব, তোমরা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারো, বা দুটো মিক্স করে আটা বা ময়দা দুটোই মিক্স করে নিয়ে তৈরি করে নিতে পারো। আটা আমি খুব ভালো করে ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এবার আমি আটা নিয়ে নিলাম, এর সাথে বেশ কিছু মশলা অ্যাড করব। আর 2 টেবিল স্পুন দিয়ে দিলাম সুজি। সুজি দিলে এই কচুরি বা পুরি খুব খাস্তা হবে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, রেড চিলি পাউডার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, জোয়ান হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার চামচ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কসুরি মেথি, যেটা আমি হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। সমস্তটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। শীতে কড়াইশুঁটির কচুরি খাবো না তা কিন্তু হতেই পারে না, প্রত্যেকটা বাড়িতেই কিন্তু আমরা তৈরি করে থাকি, তাই তো বন্ধুরা? এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন অয়েল। দেখো এবার খুব ভালো করে ময়ানটা দিয়ে নেব। দেখো মুট করলেই কিন্তু মুঠোর মতো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। সুতরাং ময়ানটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। আর মিক্সিং জার ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এবার মেখে নেব। পুর বানানোর ঝামেলা ছাড়াই এভাবে তোমরা খুব সহজে কড়াইশুঁটির কচুরি বা মটর মশলা পুরি বানিয়ে নিতে পারো। দেখো আমি একটা ডো তৈরি করে নিচ্ছি, যেটা খুব শক্ত নয় আবার খুব নরমও হবে না। এবার একটু ঢেকে রেখে দেব, মোটামুটি 10 মিনিটের মতো আমি ঢেকে রেখে দেব। 10 মিনিট পর আবার ডো একটু মেখে নিয়ে এর থেকে অল্প অল্প করে নিয়ে গুটি তৈরি করে নেব। পুর বানানোর কোনো ঝামেলাই হবে না এভাবে যদি তোমরা তৈরি করো, আর খেতেও কিন্তু এটা বেশ ভালো হয়ে থাকে। দেখো আমি তোমাদের বেশ কয়েকটা গুটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সহজে আমরা কড়াইশুঁটির কচুরি বা মটর মশলা পুরি বানিয়ে নিতে পারি। এখন বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। তোমরা যারা এখনও খাওনি তারা এভাবে খুব সহজেই বানিয়ে বাড়িতে কড়াইশুঁটির কচুরি বা মটর মশলা পুরি তৈরি করে নিতে পারো। দেখো এবার আমি এগুলো বেলে নেব। বেলনি চাকি তোমরা যেটা যে বলো আর কি, এগুলোকে এর মধ্যে আমি খুব ভালো করে রিফাইন অয়েল মেখে নিচ্ছি যাতে একটু লেগে না যায়। তেল মাখিয়ে আমি এগুলো বেলে নেব। তোমরা চাইলে বেলে বাটি দিয়ে কেটেও করতে পারো, আমি কেটে করছি না, আমি বেলে নিয়েই করছি। দেখো বন্ধুরা, একটা একটা করে আমি এভাবেই বেলে নেব। তোমরা সবাই জানো এভাবে তৈরি করতে।
রিফাইন অয়েলে আমি কচুরিগুলো ভেজে নেব। তেল গরম হলে আমি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো খুব সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। দেখো একদম কিন্তু বলের মতো ফুলে উঠেছে। এভাবেই কিন্তু আমি সমস্ত কচুরিগুলো ভেজে নেব। কত সহজে এগুলো ভেজে নেওয়া যায়, এক্সট্রা করে পুর বানানোর কোনো প্রয়োজন পড়বে না। খুব সহজেই তোমরা এগুলো বানিয়ে নিতে পারো। আর প্রত্যেকটা কচুরি কিন্তু দেখো কি সুন্দরভাবে ফুলে উঠছে। ঠিক এভাবেই তোমরাও তৈরি করে দেখো, তোমাদেরও একটাও কিন্তু মিস হবে না, প্রত্যেকটা সুন্দরভাবে বলের মতো ফুলে উঠবে। এভাবে করলে কিন্তু খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যে এগুলো তৈরি করে নেওয়া যায়। দেখো কতটা ফুলেছে বন্ধুরা। মটরশুঁটি বাজারে থাকতে থাকতে তোমরাও কিন্তু এভাবে বানিয়ে খেয়ে দেখো, যারা এখনও তৈরি করোনি। খুব সুন্দরভাবে তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবে, আর নতুন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি বেশ কয়েকটা ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এভাবে তৈরি করলে কড়াইশুঁটির কচুরি তাহলে কিন্তু পুর বানানোর যেমন ঝামেলা নেই, আবার কচুরি মানে বেলে নেওয়ার সময় ফেটে যাওয়ারও কিন্তু কোনো ঝামেলা থাকে না। ছোট আলুর দমের সাথে আমি কড়াইশুঁটির কচুরি সার্ভ করে দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।